প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, সত্যি অনেক ভালো লাগে। এই দেখেন রাস্তার মধ্যে ফুলের গাছ। এই যে এটা হলো ঢাকা টু সোনা মসজিদ যে রাস্তাটা আসে, ঢাকা টু রাজশাহী, রাজশাহী ডিভাইডে ফুলের গাছ লাগাইছে মধ্যখানে। এই দেখেন, কত সুন্দর। এটা আমরা দেখতে পাই মূলত চট্টগ্রাম দাউদকান্দি যে রাস্তাটা আছে সেই জায়গায়। এখন এই- এই ঢাকা টু সোনা মসজিদ এই জায়গা লাগাইছে। দেখেন কত সুন্দর, সত্যি অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর লাগে দেখতে। আর ওপাশে আছে সবজি, ওই যে ওপাশে রাস্তার পাশে আছে, এই যে রাস্তা। আরে এই দেখেন উপরে ফুলের গাছ, সাদা ফুল, এই দেখেন সাদা ফুল, আর এখানে লাগে সবজি। সত্যি ভাই, মানুষ চেষ্টা করলে সব কিছু করতে পারে। আজকে হাইওয়ে রাস্তা যাওয়ার সময় চোখে পড়লো, কারণ এটি আমার দেশ, আপনার দেশ, আমাদের বাংলাদেশ সুন্দর। বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, এটা বাস্তব। দেখেন কত সুন্দর সবজি এসেছে। এগুলো শাক, এগুলো সর্ষে শাক, পালং শাক আছে তাও ওদিকে। অবশ্যই আমাদের বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি। এই আবার পাট শাক আছে, পাট শাক দেখেন কত সুন্দর লাগে। দুই পাশে ফুলের গাছ, মাঝখানে ওপাশে রাস্তা, এ পাশে রাস্তা। এটা- এটা হলো গিয়া ঢাকা থেকে রাজশাহীগামী আর ওদিক থেকে আসা দু লাইনের মোট চার লাইনের রাস্তা। সত্যি এটি আমাদের বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ।